আজ আমি আপনাদের তাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে গুড় পিঠার রেসিপি বানানো দেখাবো। এইভাবে পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ তালের পাল্প। এখানে তালের পাল্পটা আমি একটু পাতলা নিয়েছি, তবে আপনারা চাইলে ঘন তালের পাল্পও নিতে পারেন। এবার ওই কাপের এক কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। খুব ভালো করে চালের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। আর এখানে যে কোনো ধরনের চালের গুঁড়ো নিতে পারেন, আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড়শো গ্রামের মতন গুড়ের পাউডার। আপনারা কিন্তু এই গুড়ের পাউডার যে কোনো মুদিখানার দোকান বা সুপার মার্কেট আর না হলে অনলাইনে পেয়ে যাবেন। এবার আমি দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এমনি গুঁড়ো দিতে পারেন, যেহেতু আমার কাছে এমনি গুড়টা ছিল না তাই আমি গুড়ের পাউডার দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন ময়দা। ময়দা খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে অল্প ময়দা দিতে হবে যাতে পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি হয় আর ভাজার সময় ভেঙে না যায়, তার জন্য এইভাবে অল্প একটু ময়দা দিতে হবে। আর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটাকে এইভাবে পাঁচ মিনিট রেখে দিতে হবে যাতে চালের গুঁড়োগুলো খুব ভালো করে নরম হয়ে যায়। এখন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি মিশ্রণটা আগে থেকে আরও ঘন হয়ে গেছে, কারণ চালের গুঁড়োগুলো অনেকটাই নরম হয়ে গেছে। হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিলাম। এখন পিঠেগুলোর ওপরে অল্প একটু আপনারা সাদা তিল ছড়িয়ে দিতে পারেন, এতে পিঠেগুলো দেখতে ভালো লাগবে। চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। তালের গুড় পিঠাটা রেডি করে নিয়েছি, এবার ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছিলাম। আর এইভাবে পিঠেগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর গরম তেলটা ছিটিয়ে দিতে হবে, ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। উল্টে পাল্টে পিঠেগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। পিঠেগুলো বানানো যেমন সহজ, খেতে অনেক বেশি ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেহেতু বর্ষাকালে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায় আর তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠের রেসিপি বানিয়ে থাকি, তাই এইভাবে একবার তালের গুড় পিঠার রেসিপিটাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, খেতে ভীষণ ভালো হয়। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নিতে হবে। এখন আমি কয়েকটা এমনি পিঠে দিচ্ছি, মানে সাদা তিল ছাড়া পিঠেগুলো দিচ্ছি।
তবে সাদা তিলটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তার জন্য আমি এখানে কয়েকটা পিঠে এমনিও ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠেগুলো সাদা তিল দেওয়ার জন্য একটু দেখতে ভালো হয় আর খেতেও ভালো হয়, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। একইভাবে এই পিঠেগুলোকেও উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি সমস্ত পিঠেগুলো একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে পিঠেগুলো ভাজা যাবে না। সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছিলাম, এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের তালের গুড় পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে অবশ্যই বানিয়ে একদিন দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে পিঠের রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।